কারীমের স্পষ্ট আয়াত, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, বাড়ি মারার সঙ্গে সঙ্গে ওই পাথরের ভিতর থেকে 12টা ঝর্ণা চালু হয়ে গেল। পাথর, বড় পাথর, এর ভিতর দিয়ে পানি বের হচ্ছে। 12টা, কয়টা? মানে মুসা আলাইহিস সালামের এই বনি ইসরাইলের মধ্যে 12টা গোত্রের মানুষ ছিল, মানে 12টা শাখা। বড় গোত্রের মধ্যে শাখা থাকে না, তো এই 12টা শাখার জন্য 12টা ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। ইসনা আশারা, এটা আরবিতে 12রে আরবিতে বলে ইসনা আশারা। উপস্থিতি। তো এই তিনটা আয়াত, প্রথম দুটো আয়াতের মধ্যে একেবারে সরাসরি বনি ইসরাইল সম্পর্কে আল্লাহ তাআলা আদেশ দিয়েছিলেন, অমান্য করেছে, আল্লাহ শাস্তি দিয়েছেন। আর পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বনি ইসরাইলের জন্য পানির ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন এবং বললেন যে এটা মানে লম্বা সময় ধরে তোমরা এটা ভোগ করতে পারবা, কিন্তু শর্ত হলো জমিনে কি করা যাবে না, বিপর্যয় সৃষ্টি করা যাবে না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, জমিনে বিপর্যয় তৈরি করা যাবে না, ছড়ানো যাবে না, বরং আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে চলতে হবে। আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত বাড়িয়ে দিবেন, সানাজিদুল মুহসিনিন, বাড়িয়ে দিবেন, কমায় দিবেন না। আজকে আমরা যে আয়াতের তেলাওয়াত শুনলাম, সূরাতুল বাকারার 58 নম্বর আয়াত। আমরা শুরু করি। প্রত্যেকটা আয়াতের ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। গত সপ্তাহে বলেছিলাম যে এখান থেকে বেশ অনেক দূর পর্যন্ত মুসা আলাইহিস সালামের আলোচনা, মুসা আলাইহিস সালাম এবং তার বনি ইসরাইল। বনি ইসরাইল এটা আরো সহজে বোঝানোর জন্য বলি, বর্তমান যারা ইহুদি, হ্যাঁ, পৃথিবীতে সব থেকে বড় বিশৃঙ্খলা সৃষ্টিকারী যারা, এদের অবস্থা সম্পর্কেই আল্লাহ তাআলা এই আয়াতগুলির মধ্যে আলোচনা করেছে। তো এখানে কোরআন কারীমের আয়াতের মধ্যে যেটা আসছে, যে আমরা এর আগের দিন আলোচনায় শুনেছিলাম গত জুমার দিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নদী সাগর পার হওয়ার পরে একটা ময়দানের মধ্যে যে উপস্থিত হয়েছিলেন, ময়দানে তিহ বলে, সেখানে উনি বেশ লম্বা সময় অবস্থান করেছিলেন। তো এরপরে আল্লাহ তাআলা সেখানে তো মুসা আলাইহিস সালামকে ভালোভাবে রেখেছিলেন, বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মান্না সালওয়া খাবার দিয়েছিলেন, আমি বলেছিলাম। এরপরে ছায়ার ব্যবস্থা করে দিয়েছিলেন মরুভূমিতে। এরপরে আল্লাহ তাআলা তাদেরকে বললেন, হে নবী মুসা, আপনি এবং আপনার লোকজন বনি ইসরাইল যারা আছে, আপনি এদেরকে নিয়ে প্রবেশ করেন এই নগরীতে। ওয়া ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া, আল্লাহ তাআলা বলেন যে স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি বলেছিলাম যে তোমরা প্রবেশ করো হাযিহিল ক্বরিয়া, এই শহরে। এই শহর বলতে কোন শহর?
হ্যাঁ, মানে এই শহর যারা কোন শহর উদ্দেশ্য? তো এই শহর বলতে উদ্দেশ্য হলো জেরুজালেম, বর্তমান ফিলিস্তিন যেটা, এই ভূমি, এই এরিয়াটা উদ্দেশ্য ছিল। তো আল্লাহ তাআলা বললেন যে তোমরা এখানে প্রবেশ করো, এবং প্রবেশ করার পরে তোমরা কি করবে, এখানে কি অবস্থায় থাকবে? তো আল্লাহ তাআলা তার জন্য কিছু নীতিমালা বলে দিলেন। ফাকুলু মিনহা, এখানে তোমরা প্রবেশ করো, এবং যেহেতু তোমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করেছো এবং আমাকে এক হিসাবে মেনে নিয়েছো, তো এখানে প্রবেশ করার পরে তোমাদের কোনো কষ্ট না হয় এজন্য আমি বলে দিলাম ফাকুলু মিনহা, এখানে তোমরা খাবা, যে খাবার আমি তোমাদেরকে দিয়েছি এ খাবার তোমরা খাও। হাইসু শি'তুম, তোমাদের চাহিদা মতো, মানে তোমাদের যেমন চাহিদা হবে ওই রকম তোমরা খাও, কোনো অসুবিধা নাই। রগাদান, রগাদান মানে হলো তৃপ্তি সহকারে, একেবারে আত্মতৃপ্তি সহকারে, মানে কোনো ধরনের চাহিদা যেন নিজের ভিতরে অবশিষ্ট না থাকে। তোমরা এখানে থাকবা, আরামসে খেতে থাকবা। সহজ বাংলা বলা যায় কি, মানে একেবারে আরামসে খাও, কোনো বাধা না, বিধিনিষেধ নাই, তোমরা এখানে থাকো, এখানে খাওয়া দাওয়া করো। তবে শোনো, অদখুলুল বাবা সুজ্জাদা, যখন তোমরা এখানে প্রবেশ করবে, এই দরজা দিয়ে যখন প্রবেশ করবে, এই দরজা দিয়ে উদ্দেশ্য হলো ফিলিস্তিনের যে বাইতুল মুকাদ্দাস মসজিদ, আল্লাহ তাআলার যে ঘর, এই ঘরের একটা এরিয়া ছিল, ওই এরিয়ার মধ্যে কোনো একটা জায়গা ছিল যেখান দিয়ে প্রবেশ করতে হয়। তো বলা হলো যে তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করবা কি অবস্থায়? সুজ্জাদা, অবনত চিত্তে, মানে মাথাটাকে একেবারে আত্ম অহংকারী হয়ে এখানে প্রবেশ করবা না। এখানে যখন প্রবেশ করবা তখন সেজদা অবস্থায়। এখন সেজদা মানে তাফসিরের কিতাবে কোনো কোনো জায়গায় লিখছে যে রুকু করা অবস্থায়, কোনো কোনো জায়গায় যে একেবারে সেজদাই করবে, এই সেজদা ছিল সম্মানার্থে, যে তুমি যে ঘরে প্রবেশ করতেছো, যেখানে যাচ্ছ, এই ঘরের সম্মানার্থে তুমি তোমার মাথা নিচু করে তারপরে ঢুকবা। আর যখন তোমরা প্রবেশ করবা তখন তোমাদের মুখে যেন এই শব্দটা চালু থাকে, ওয়াকুলু হিত্তা, ওয়াকুলু হিত্তাতুন। হিত্তাতুন মানে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে, হিত্তাতুন, শুধু হিত্তাতুনের অর্থ হলো ক্ষমা। তার মানে তোমরা ঢুকবা আর মুখে চালু থাকবে ক্ষমা ক্ষমা ক্ষমা। তার মানে ঢুকবা আর বলবা যে আমরা ক্ষমা প্রার্থনা করতেছি, আমরা ক্ষমা প্রার্থনা করতেছি। তো আল্লাহ তাআলা বলেন যদি এটা বলতে বলতে এই ঘরের মধ্যে তোমরা এই জায়গার মধ্যে প্রবেশ করো, তো আমি আল্লাহ নাগফির লাকুম, আমি তোমাদেরকে মাফ করে দেব। খতায়াকুম, তোমাদের গুনাহ, তোমাদের যত গুনাহ হয়ে গেছে, পিছনে অনেক গুনাহ হয়ে গেছিল না, ওই যে গোবৎস পূজা করা বিভিন্ন কারণে যে গুনাহ হয়েছে, আল্লাহ তাআলা বলেন পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো। যখন ঢুকবা তখন বলবা যে হিত্ত, ক্ষমা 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 প্রার্থী আমরা, আমাদেরকে মাফ করে দাও, তো আমি আল্লাহ মাফ করে দেব। ওয়াসানাজিদুল মুহসিনিন।
আল্লাহ তাআলা বলেন, যারা ভালো কাজ করেন আমি তাদেরকে আমার পক্ষ থেকে নিয়ামত কমায় দেই না, বরং আমি যা দিয়েছি সেটা আরো বাড়িয়ে দেই। এই আয়াতটার ভিতরে বাংলা অর্থ যা শুনলাম, এর ভিতরে কয়েকটা কথা চলে আসছে। একটা হলো আল্লাহ তাআলা বললেন যে তোমরা এখন এই এলাকাতে প্রবেশ করো, এলাকা জেরুজালেম, ফিলিস্তিন, এই এরিয়াটা প্রবেশ করার পরে সেখানে তোমরা যা ইচ্ছা তাই তৃপ্তি সহকারে তোমরা খাবা, কোনো অসুবিধা নাই। এটা হলো আমাকে স্বাধীনতা দিলেন, আর সাথে আমাকে পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ বিধান দিলেন কয়টা? দুটো বিধান। কয়টা বিধান দিলেন? একটা হলো যখন প্রবেশ করবা তখন কি অবনমিত, অহংকারী হয়ে না, মাথা উঁচু করে না, নিচু হয়ে সুন্দর করে ঢুকবা। আর দুই নম্বরে মুখের ভিতরে কি চালু রাখবা? হ্যাঁ, আমি মাঝে মধ্যে বলি যে আল্লাহ তাআলা উম্মতকে যদি একটা বিধান দিয়েছেন, তো সেই বিধানটা উম্মতকে জানানোর আগে আল্লাহ তাআলা উম্মতকে 9টা নিয়ামত দান করেছেন। হ্যাঁ, বোঝাতে পেরেছি কিনা আমি জানি না। হ্যাঁ, আল্লাহ তাআলা উম্মতকে যদি একটা বিধান দিয়েছেন, তো ওই একটা বিধান উম্মতকে জানানোর আগে আল্লাহ তাআলা কম করে হলেও 9টা নিয়ামত উম্মতকে আগে আল্লাহ দান করেছেন। 9টা নিয়ামত দেওয়ার পরে বলছেন যে আমি তোমাকে এত নিয়ামত দিলাম, তুমি আমাকে এইটা দাও। আগে আল্লাহ থাকার জায়গা দিলেন, জেরুজালেমের এই জমিন পবিত্র ভূমি দিয়ে দিলেন। এরপরে আল্লাহ তাআলা তাদেরকে খাওয়ার অনুমতি দিয়ে দিলেন। এরপরে বিধান দিলেন কয়টা? দুটো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুটো বিধান দিলেন। একটা হলো যখন এইখানে ঢুকবা, তো ঢোকার সময় তুমি মাথা অবনমিত করে নম্র ভদ্রতার সাথে ঢুকবা, অহংকারী হয়ে ঢুকবা না। এটা হলো উদ্দেশ্য, তাই না? আমরা মসজিদে ঢুকছি, তো এই ঘরে কি অহংকারী হিসেবে আসা যায়? কোনো দিন না। এই কাতারের মধ্যে যখন আমরা দাঁড়াই, বাহিরে কার কি পরিচয় আছে ওইটা বাহিরের ব্যাপার। এই কাতারে যখন আমরা দাঁড়িয়ে যাই, তো সবাই আমরা একই পরিচয় আমাদের, আগে পিছিয়ে হওয়ার সুযোগ নাই। এখানে অহংকার করা যায় না। আল্লাহর ঘরে কি করা যায় না? অহংকার করা যায় না। তো দরজা দিয়ে যখন ঢুকি, তো আমাদের বিধান হলো আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে মালিক তুমি তোমার রহমতের দরজা আমাদের জন্য খুলে দাও। ঘর থেকে যখন আমরা বের হই, আমাদের বাড়িতে ঘর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন যে আমি যে বের হয়ে যাচ্ছি, এই বের হয়ে হওয়াটা যেন মানে অহংকারের সাথে না হয়। নবীজি বলেছেন তুমি বলবা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বুখারী শরীফের হাদিস। ঘর থেকে বের হচ্ছ, পকেটে কি আছে, বাহিরে কোথায় যাচ্ছি, ওগুলো বাদ।
ঘর থেকে বের হচ্ছ, এখন তুমি বলো যে আমার এই বেরোনো আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। এবং বলো যে আমি আল্লাহর উপরেই ভরসা করি। এরকম যখন বের হয় আল্লাহর নামে, মানুষ যখন নম্র ভদ্র হয়ে কোথাও ঢোকে, কোথাও থেকে বের হয়, তো আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে ঢুকলে তো ঘরের ভিতরে, বের হলে তো ঘরের বাহিরে, আল্লাহ তাআলা কুদরতি হাতে তাকে হেফাজত করেন। নম্রতা, ভদ্রতা। তো ওদেরকে দুটো বিধান দিলেন, একটা হলো অবনমিত হয়ে নম্রতার সাথে ঢোকা, আর একটা হলো হিত্ততুন বলা। হিত্ততুন, মানুষ যখন অহংকারী হয় বিভিন্ন রকম মানে সলসাতুরির তখন সে আশ্রয় নেয়। তো ওদেরকে বলা হয়েছে সেজদা অবস্থায় প্রবেশ করা, মুখের ভিতরে হিত্ততুন বলা যে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। এই দুষ্ট মানুষগুলো সেজদার জায়গায় একটু সেজদা মাথা নিচু করতে গেলে তো আরেকজনের সামনে নিজেকে কি করতে হয়, হ্যাঁ, এটা তারা করবে না, শয়তান ধোঁকা দিয়ে দিল। তো এর বিপরীতে তারা অবস্থা নিল কি, যে আল্লাহ বলছে যে সোজা হয়ে ঢোকা যাবে না, তো এখন নিতম্ব হেঁচড়ায় হেঁচড়ায় ঢোকে, সেজদা দেয় না। তো এটা তাফসিরের মধ্যে কোনো কোনো ব্যাখ্যা আসছে যে ওই যে দরজা দিয়ে ঢোকার কথা ছিল ওই দরজাটা একটু নিচু ছিল, মাথা নিচু করে ঢুকতে হবে। তো এখন মাথা নিচু হলে নিজের একটা আত্মঅহংকার, নিজের ভিতরে যে আত্মহমিকা আছে এটা টেকে না আরেকজনের সামনে। অনেক সময় দেখেন না অনেকে চেয়ারে নামাজ পড়ে, এটা তো আমার মাথার মধ্যে ঢোকে না। যে লোক মসজিদ পর্যন্ত আসতে পারেন সে আবার চেয়ারে নামাজ পড়ে, আমার মাথায় ঢোকে না। আমি অনেককেই প্রশ্ন করেছি, আপনি চেয়ারে নামাজ পড়েন কেন? বলে দাঁড়াতে পারি না। তো দাঁড়াতে না পারলে তো চেয়ারে বসার কথা না। শরীয়তের মাসআলা হলো আপনি দাঁড়াতে পারেন না তো জমিনের মধ্যে বসে নামাজ পড়বেন, জমিনের মধ্যে বসে নামাজ পড়বেন, দাঁড়াইতে না পারলে বসে নামাজ পড়া। এখন যদি কেউ বসতেও না পারেন, দাঁড়াতেও না পারেন, এরকম একটা সমস্যা আছে যে হাফ টুলের উপরে বসলে সে মোটামুটি কিছু সময় থাকতে পারে, হাফ টুল অর্ধেক এক বিঘা উঁচু জায়গার উপরে, তো সেক্ষেত্রে সে নামাজ শুরু করবে দাঁড়ায়, কিন্তু যেহেতু জমিনে বসতে পারে না এই জন্য যে পর্যন্ত যেতে পারে ওই পর্যন্ত টুল থাকবে, টুলের উপরে বসে যাবে। কিন্তু আপনি দাঁড়াতে পারেন না, বসতে পারেন, আপনি চেয়ারে বসে নামাজ পড়ছেন, নামাজ হবে না। এটা মূলত কাজ করে হলো অহংকার, যে আমি এলাকার অমুক ব্যক্তি সবাই দাঁড়ায় আছে, আমি বসে থাকবো জমিনের মধ্যে, এটা কেমন দেখা যায়? আচ্ছা, আমি আল্লাহর সামনে আমার আবার কি পরিচয়? আমি তো আল্লাহর বান্দা। নবীজি মাঝে মধ্যে বলতেন ফাইন্নি আবিদুন মারবুবুন, আরে আমি কে? আমি তো পালিত দাস। আমি কি? আমার পরিচয় কি? আমার পরিচয় হলো আমি পালিত দাস। তো আমার এখানে তো অহংকারের কোনো কিছু নাই। ওরা অহংকার করে ওই মাথা নিচু করে না ঢুকে ওরা নিতম্ব হেসড়ে হেসড়ে ঢুকতেছে। কত বড় দুষ্টুমি চিন্তা করেন। অন্যদিকে হিত্ততুন, হিত্ততুন মানে হলো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এর কাছাকাছি একটা শব্দ আছে হিন্ততুন। কাছাকাছি শব্দ কি? এটার অর্থ হলো গম। কি অর্থ? খোসার ভিতরে গম। তো ঢুকতেছে আর বলতেছে আমাদের গম দাও। হিত্ততুন বলবে না, সে গমের কথা বলতেছে, আমাদেরকে গম দাও। কাছাকাছি শব্দ। নিষেধ করা হয়েছিল তাদের, কিন্তু অবাধ্য জাতি যারা হয় তারা নিষেধ করলেও শোনে না। বুঝমান যারা তারা নিষেধ করে, বুঝমান যারা তারা নিষেধ করবেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাবাদদালাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম। আগের আয়াতের ভিতরে তাদেরকে যা বলতে বলা হয়েছিল তারা সেইটা বলে নাই, বরং তার উল্টাটা তারা বলছে। এটা পাল্টাই ফেলছে নিজেদের থেকে। সুজ্জাদানরে পাল্টাই ফেলছে কি দিয়ে? নিতম্ব দিয়ে। আর হিত্ততুনরে পাল্টাই ফেলছে হিন্ততুন দিয়ে। এই নিজেরা পাল্টাই ফেলছে। কওলান গায়রাল্লাযী কিলা লাহুম, ওইটা কিন্তু তাদেরকে বলতে বলা হয় না, ওই কাজ করতে বলা হয় না, এটা পাল্টাই ফেলছে তারা। রব্বুল আলামিন বলেন আমার দেখানো পথ ছেড়ে দিয়ে যখন ভিন্ন পথ তারা আমদানি করলো, আমার দেওয়া কথা বাদ দিয়ে যখন নিজেরা তৈরি করে কথা বলল, রব্বুল আলামিন বলেন ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামা, তখন আমি আল্লাহ আসমান থেকে এই জালেমদের উপরে গজব নামিয়ে দিলাম। এই আয়াতগুলো কিভাবে বুঝাবো? আপনি যখন আল্লাহর দেওয়া যে প্রেসক্রিপশন, আল্লাহ যেভাবে করতে বলেছেন, আপনাকে বলা হলো সেজদা দিতে, আপনি নিতম্ব হেসড়ে গেলেন। আপনাকে বলা হলো হিত্ততুন বলতে, আপনি হিন্ততুন বললেন। এই যে ছলচাতুরি করলেন, এতে আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলবেন। আপনি যে মজা পাবেন না, এটা কে করবেন? এটা বোঝার দরকার, এটা বোঝার দরকার। এটা যারা যত দ্রুত বুঝবে তাদের দুনিয়ার জীবনটা তখন আনন্দময় হবে। আল্লাহ পাক বলেন আমি ওদেরকে যা বললাম ওরা ওইটা যখন উল্টায় বলল, তখন আমি আল্লাহ তাআলা আসমান থেকে তাদের উপরে গজব পাঠিয়ে দিলাম।
কি পাঠিয়ে দিলাম? তাহলে গজব কি মানার আগে আসছে না মানার পরে আসছে? অমান্য করার আগে আসছে না পরে আসছে? গজব অমান্য করার পরে আসছে। রব্বুল আলামিন বলেন, আমি যে গজব দিলাম আসমান থেকে, কি জন্য দিলাম? বিমা কানু ইয়াফসুকুন, তাদের পাপের কারণে। আমি আল্লাহ অন্য কোনো কারণে দেই নাই, পাপের কারণে দিয়েছি। কিন্তু এই গজব কি 100 অপরাধের 100 গজব? বলে না না না, লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কাউকে পরিপূর্ণ গজব দেওয়া হয় না, আংশিক দেওয়া হয়, কিঞ্চিত পরিমাণ দেওয়া হয়, যাতে গজবে নিপতিত হয়ে মানুষগুলো ভুল বুঝতে পেরে সঠিক রাস্তায় চলে আসি। অল্প দেওয়া হয়। আমি 100 অন্যায় করেছি তো আমাকে 10 দিয়েছে, 90 আল্লাহ দেন নাই। তো এই দুটো আয়াতের মধ্যে বনি ইসরাইল ফিলিস্তিনে যাওয়ার পরে আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছিলেন, তারা যে হুকুম অমান্য করেছিলেন, কি হয়েছিল সেটা এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছে। এর পরের যে আয়াত, এই আয়াতের মধ্যে তো আরো চমৎকার একটি কথা, সেটা হলো বনি ইসরাইল যখন ময়দানে তিহিতে ছিল, ওই যে নদী পার হওয়ার পরে যে ময়দানে ছিল, যেখানে ছায়ার ব্যবস্থা, মান্না সালুয়া খাবারের ব্যবস্থা হয়েছিল, তো সেখানে তাদের একটু পানির প্রয়োজন দেখা দিয়েছিল। আপনারা মরুভূমিতে যারা গেছেন, মক্কা মদিনায় আমরা যারা আল্লাহ তাআলা আমাদেরকে নিয়েছেন, আল্লাহ আপনাদের সকলকে নিয়ে যান হজ করার জন্য, তো আমরা দেখেছি ওইখানে পানির অনেক প্রয়োজন না, কত প্রয়োজন। আমি এই যে গত আগস্টে যখন উমরায় গেলাম, ওই যে ইসে গেছিলাম বদরের ময়দানে, তো বদরে যেতে যেয়ে একটা কূপ পেয়েছিলাম, কূপ, হ্যাঁ, ওটা হলো বীর রওহা, বীর আর রওহা। তো কোথাও কোনো পানি নাই, একদম কোনো পানি নাই মরুভূমির ভিতরে, একটা কূপ, মেশিন লাগানো, একাধারে পানি উঠতেছে আলহামদুলিল্লাহ। এই মরুভূমির ভিতরে এই পানি আল্লাহ তাআলাই ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ। তো এই কূপের পানি, ওই কূপটার কথা একটু বলি। ওই কূপের পানি ছিল খুব লবণাক্ত, খুবই লবণাক্ত, এবং ওই পানি যিনি পান করতেন সাথে সাথে তার শরীরের ভিতরে এক ধরনের মহামারী রোগ দেখা দিত। তো সাহাবায়ে কেরাম রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাস্তায় আমরা যাওয়া আসা করি, তো আমাদের এই কূপের পানি পান করার দরকার হয়, কিন্তু এটা তো অনেক লবণাক্ত। তো আল্লাহ রসুল একটু লালা লাগাই দিয়েছিলেন পানির ভিতরে। তো সেই থেকে এই কূপের পানি আল্লাহ তাআলা মিষ্টি করেছেন।
এটা মসজিদে নববীর সামনে মদিনাতে কি কি দেখার জায়গা, এগুলা ওই যে খেজুর মার্কেটটা যেদিকে ছিল এইদিকে মানে বিভিন্ন মনোগ্রাম দেওয়া আছে। তো ওর ভিতরে এই কূপের কথাও আছে, ওই বীর আর রওহার কথা, সেখানে এটা পুরাটা লেখা আছে, একেবারেই রাষ্ট্রীয়ভাবে এটা লিখে দেওয়া হয়েছে যাতে মানুষ জানতে পারে। তো এখন ওই ময়দানে তিহিতে ওদের খুব পানির কষ্ট, খুব পানির কষ্ট। তো আল্লাহ তাআলার নবী হযরতে মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইল বলল, আপনি তোমাদের নবী, আমাদের এরকম পানির কষ্ট, আপনি কোনো ব্যবস্থা করেন না, কোনো একটা ব্যবস্থা করেন। হযরতে মুসা আলাইহিস সালামের ব্যবস্থা করার তো একটাই জায়গা, সেই জায়গা কোথায়? মুসা আলাইহিস সালামের যখন যা দরকার হতো, যা বলার প্রয়োজন হতো, সাথে সাথে আল্লাহকে বলতেন। তো বনি ইসরাইল যখন বলছে যে আমাদের পানির ব্যবস্থা করেন, তো পরের আয়াতের মধ্যে আসছে, এখান থেকে আবার নতুনভাবে রুকু শুরু হয়েছে, ভালো ভালো আলোচনা। তো হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার বংশের লোকজনের জন্য আপনি একটু পানির ব্যবস্থা করেন, মরুভূমিতে তো পানি নাই এখানে। তো ইস্তাসকা মুসা লিকৌমিহি, লিকৌমিহি মানে তার স্বজাতির জন্য, যখন উনি পানি চাইলেন আল্লাহর কাছে, তো আল্লাহ তাআলা বলেন, আমি তখন মুসাকে বললাম, হে মুসা, ইদরিব বিআসাকাল হাজার, তোমার হাতে যে লাঠি আছে না, এই লাঠি দিয়ে এই মরুভূমির ভিতরে কোনো একটা পাথরের উপরে তুমি বাড়ি মারো। হাজারুন মানে পাথর, হ্যাঁ, সুনির্দিষ্ট একটা আল হাজার, এটা মারেফা হয় মানে নির্দিষ্ট হয়। বললো যে এই পাথরের উপরে তুমি বাড়ি মারো। মুসা আলাইহিস সালাম শ্বশুরের কাছ থেকে পাওয়া লাঠি, যে লাঠি জান্নাতি লাঠি, যে লাঠি ফেলে দিলে সাপ হয়ে যেত, ধরলে আবার লাঠি হয়ে যেত, কোরআনে কারিমের আয়াতের মধ্যে আসছে, যেটা সামনে আসবে। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরের উপরে বাড়ি মারলেন, বেশ বড় একটা পাথরের উপরে। এগুলি কি এখন মানুষকে বিশ্বাস করানো খুব কঠিন, কারণ আমরা তো এখন গভীর নলকূপে বিশ্বাসী। 1500 2000 ফুট যাবে, 10 দিন 15 দিন লাগবে, এরপরে পানি উঠবে, সেই পানি আবার ল্যাবে টেস্টের জন্য পাঠাতে হবে, আমরা তো সেটাই বিশ্বাসী। তো হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন লাঠি দিয়ে বাড়ি মারো। তো মুসা আলাইহিস সালাম লাঠিটা হাতে নিয়ে ঠিক আল্লাহ তাআলা বাড়ি মারতে বলেছেন, এদিকে সেদিকে চিন্তা করার তো কোনো দরকার নাই, লাঠি দিয়ে বাড়ি মারলেন কিসের উপরে? একেবারে কোরআনে কারিমের স্পষ্ট আয়াত, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, বাড়ি মারার সঙ্গে সঙ্গে ওই পাথরের ভিতর থেকে 12টা ঝর্ণা চালু হয়ে গেল। পাথর, বড় পাথর, এর ভিতর দিয়ে পানি বের হচ্ছে। 12টা, কয়টা?
মানে মুসা আলাইহিস সালামের এই বনি ইসরাইলের মধ্যে 12টা গোত্রের মানুষ ছিল, মানে 12টা শাখা। বড় গোত্রের মধ্যে শাখা থাকে না, তো এই 12টা শাখার জন্য 12টা ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। ইসনা আশারা, এটা আরবিতে 12 রে আরবিতে বলে ইসনা আশারা। কি বলে? ইসনা আশার মানে 12 না, ইসনাতা আশার, 12টা চালু হয়ে গেল। এটা স্ত্রীলিঙ্গ, মানে নারী বোঝানোর জন্য এটা ইসনাতা আশারতা নিয়ে আসছে, আশরতা। তো এটা 12টা ঝর্ণা চালু হয়ে গেল, ইসনাতা আশার, 12টা ঝর্ণা চালু হয়ে গেল। কোথা থেকে পানি বের হচ্ছে? আল্লাহু আকবার। জীবনটা কত সহজ ছিল না, লাঠি দিয়ে বাড়ি মারছে, পানি বের হয়ে গেছে। চিন্তা করা যাবে এখন? হ্যাঁ, মেনে নিতে হবে। এই যে জমজম কূপ, জমজম কূপের কিছু ছবি দেখা যায় যে পানিটা বের হচ্ছে, দেখবেন যে পাথর অনার্গল পানি বের হচ্ছে। চিন্তাও করা যাবে না, মানে আমাদের মাথায় আসবে না। কিন্তু দেওয়ার মালিককে? হ্যাঁ, কে দেওয়ার মালিক? আল্লাহ তাআলা। 12টা ঝর্ণা চালু হয়ে গেল। আইনা মানে ঝর্ণা। কদা আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, এই 12টা ঝর্ণা কে কোন ঝর্ণা থেকে পানি নিবে প্রত্যেকেই জানতো, তারা কোনো ঝগড়া করতো না। 12টা শাখা যার যার মতো যার যার ঝর্ণা থেকে তারা কিনিত, তারা সবাই জানতো যে কোথা থেকে তার পানি পান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে আগে মান্না সালওয়া খাবার দিয়েছি, পানি চেয়েছো পানিও দিয়ে দিলাম। কুলু ওয়াশরাবু, এখন তোমরা খাও এবং এই পানি থেকে পান করো। মির রিজকিল্লাহ, এটা আল্লাহর দেওয়া রিজিক, তোমরা খাও এবং পান করো। কিন্তু শুনে রাখো, নিষেধাজ্ঞা একটা আছে, সেটা হলো ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন। খাবার পেয়ে গেছো, পানিও পেয়ে গেছো, থাকার জায়গাও পেয়েছো, ছায়ার ব্যবস্থাও করে দিলাম, খবরদার জমিনে বিপর্যয় তৈরি করো না। আমি যেগুলো দিয়েছি বিপর্যয় তৈরি করো না, বরং আমি আল্লাহর হুকুম মেনে চলো। মানুষ বিপর্যয় তৈরি করে কখন? যখন নাজ নিয়ামতের মধ্যে ডুবে থাকে। টাকার অভাব নাই, খাবারের অভাব নাই, তো খাবার নষ্ট করে। টাকার অভাব নাই, যত ইচ্ছা সেটা ব্যয় করে। তো আল্লাহ তাআলা বলে করো না। এখন বলবেন হুজুর খেতে বলল, পান করতে বলল, তো শেষেবার এই কথা বললো কেন যে বিপর্যয় তৈরি করো না? তার মানে হলো এই যে খাবার আমি তোমাকে দিয়েছি, এই যে পানি আমি তোমাকে দিয়েছি, শুনে রাখো, এগুলি সেদিন শেষ হয়ে যাবে যেদিন তোমার ভিতরে বিপর্যয়ের বদ অভ্যাস চলে আসবে।
এইটা বোঝানোর জন্য আল্লাহ একসাথে বলে দিয়েছে যে এগুলি কোনোদিন শেষ হবে না, এই খাবারও শেষ হবে না, এই পানীয় শেষ হবে না, কিন্তু শেষ হবে সেদিন যেদিন তোমরা জমিনের মধ্যে কি তৈরি করবে? বিপর্যয় তৈরি করবে। আমরা বুঝতে চাই না, না আমরা বুঝতে চাই না যে গুনাহ করলে নিয়ামত উঠে যায়, গুনাহ করলে নিয়ামত উঠে যায়। প্রিয় ভাইরা, গুনাহ করলে নিয়ামত উঠে যায়। আল্লাহ যখন কোনো সমাজে গুনাহ বেশি হয়, কোনো সমাজের মধ্যে আল্লাহর নাফরমানি বেশি হয়, তো সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে গুনাহের কারণে ওই এলাকায় আল্লাহর পক্ষ থেকে যে অ্যাকশনটা হয়, আল্লাহর পক্ষ থেকে যে আদেশটা, সেটা হলো রিজিকের বরকত উঠে যায়। কিসের বরকত বলেন? রিজিকের বরকত। আমি যদি আপনাদের প্রশ্ন করি, হয়তো আপনারা কষ্ট পাবেন না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি। রিজিকের বরকত, রিজিক আছে বরকত নাই, ও রিজিক রিজিক না। আপনি পৃথিবীতে রিজিকের বরকত যদি দেখতে চান, আমেরিকায় গেলে হবে না, ওদের তো রিজিকের বরকত নাই, ওরা খাইতেই পারে না। একটা চা আর একটা বিস্কিট খেয়ে ওরা অফিসে যায়, ওদের তো খাওয়ার সুযোগই নাই। রিজিকের বরকত একটা আলাদা ব্যাপার, ওটার জন্য দামি প্লেট লাগে না, কোনো রকম পলিথিনের মধ্যে নিয়ে বসে খেলেই, আটার রুটি খেলেও দেখবেন যে শরীরের ভিতরে আলাদা ধরনের একটা এনার্জি চলে আসে না। প্রিয় উপস্থিতি, তো এই তিনটা আয়াত, প্রথম দুটো আয়াতের মধ্যে একেবারে সরাসরি বনি ইসরায়েল সম্পর্কে আল্লাহ তাআলা আদেশ দিয়েছিলেন, অমান্য করেছে, আল্লাহ শাস্তি দিয়েছেন। আর পরের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য পানির ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন এবং বললেন যে এটা মানে লম্বা সময় ধরে তোমরা এটা ভোগ করতে পারবা, কিন্তু শর্ত হলো জমিনে কি করা যাবে না, বিপর্যয় সৃষ্টি করা যাবে না। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, জমিনে বিপর্যয় তৈরি করা যাবে না, ছড়ানো যাবে না, বরং আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে চলতে হবে। আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত বাড়িয়ে দিবেন, সানাজিদুল মুহসিনিন, বাড়িয়ে দিবেন, কমায় দিবেন না আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতিতে আমিও আনন্দিত। আপনারা আরও দাওয়াত দিবেন ইনশাআল্লাহ, নিজেরাও আমরা বসবো এবং অন্যদেরকেও বসানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।